রেস্টুরেন্ট ব্যবসায় আপনারা জানেন তো রেস্টুরেন্ট ব্যবসা মানে এখন অনেকে রেস্টুরেন্ট চালালে সিসার ব্যবসা আমি আসলে সিসার ব্যবসার সাথে জড়িত না তাও মাদকদ্রব্য নিয়ন্ত্রণের ঢাকা উত্তর এবং দক্ষিণের দুই সার্কেলের দুজন একজন হচ্ছে শালিন আহমেদ উত্তরের এবং দক্ষিণের মুকুল চাকমার এবং ওনাদেরকে নেতৃত্ব দিয়েছে ডিরেক্টর অফ অপারেশন বসির আহমেদ গত পরশু দিন বারো তারিখে আমার রেস্টুরেন্টে এরা অভিযান পরিচালনা করে কোনো আইনি নোটিশ ছাড়া কোনো মানে নোটিশ ছাড়াই এই অভিযানটা করে অভিযান চলাকালীন মানে এমন কিছু পরিস্থিতি ওনারা ক্রিয়েট করছে যেটা আসলে আপনারা সিসি ক্যামেরা ফুটেজ ওরা দেখলে আপনারা দেখতে পারবেন ওনারা অভিযান দিতে আসছে অভিযান দিলে অভিযান দিয়ে চলে যাবে তো অভিযানের মাঝে আমার ম্যানেজারের সাথে আমার অনেক মানে রেস্টুরেন্টের সেল কাঁচা কিনা ক্লায়েন্টের বিষয়ে কথাবার্তা হয় ওই কথাবার্তাগুলো তারা নিজেরা মানে ওর ফোন জব্দ করে ওই চ্যাটিংগুলো করে পরবর্তীতে ওই ওনারা যখন অভিযান অভিযান শেষ করে চলে যায় ওই চ্যাটগুলো ডিলিট করে দেয় এবং কী চ্যাট হয়েছে ওটা আমার ফোনে তো রয়েই যায় এবং ওনারা বারবার বলে যে জুয়েল কোথায় জুয়েল কোথায় জুয়েল কোথায় জুয়েল আসতে জুয়েলের সাথে দেখা যেন পরে আমাদের সাথে আমি আসতে আসলাম ওনাদের হেড অফিসে কেউই আমার সাথে কথা বলতে রাজি তারা অভিযান দিচ্ছে এটাই কিন্তু তার নেতৃত্বে কেউ কাউকে বলেন একজন আরেকজনকে চাপাই তখন আমার কথা হচ্ছে ওনারা আইনের লোভে আইন বই কাজ করে আর আমরা নর্মাল যারা রেস্টুরেন্ট ব্যবসা পরিচালনা করি করে যদি আমাদেরকে হয়রানি করে এক সিসা ওই আপনারা জানেন যে এক সীশা লাউঞ্জে মার্ডার রয়েছে ওটা মার্ডার রয়েছে তাও সিসা লাউঞ্জের বাইরে আড়ালে তো এটার জন্য তো খুব আমরা যারা রেস্টুরেন্ট ব্যবসা করি তারা রেস্টুরেন্ট বন্ধ করে দিব তাই না এখন পরিস্থিতি এমন হয়েছে মারা খাইছে একজন আর আমরা সবাই এটাই আর কেমন পয়েন্ট আপনার অভিযোগ ছিল আপনার পঁয়ত্রিশ হাজার টাকা আমি আমি বলি আমার ওই দিন প্রতিদিনই পঞ্চাশ ষাট হাজার টাকা বেছে কি না হয় সকাল থেকে আপনার রাত সাড়ে এগারোটায় যখন অভিযান হয় তখন এই অভিযান দেখে আমার লোকজন ভয় নেমে যায় তো আমি যখন সেল রিপোর্ট ছেক দিলাম কম্পিউটারে পরের তিন আইসা সেল রিপোর্ট দেখলাম যে পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা আমার সেল হয়েছে ওই সেলের টাকা পয়সা কি তুই আমার ক্যাশে খাই পরবর্তীতে আমি আমার ম্যানেজারকে জিজ্ঞেস করলাম যে ভাই সেলের টাকা কোথায় ক্যাশ ভাঙা কেন পরে ও আমার ম্যানেজার বললো যে এটা তো অভিযান যখন পরিচালনা করে তখন থেকে এই এটা ভাঙা তালা ভাঙা তালা ভাঙা এবং এটা আমার চেঞ্জ করতে হয়েছে ওনারা নতুন করে আসকা হয়ে পড়ে করে আমি দেখলাম সাতত্রিশ হাজার পাঁচশো টাকা তো এই টাকাটা আমি পাচ্ছি না আর আপনাদেরকে আপনাদেরকে আমি কিছু ভিডিও ফুটেজ দেখতে পারবেন যে আমার কিচেনে ঢুকে ওনারা এলো পাতা ভাবে না যা পাইছে তাই এটা তো কোনো আমি কিছু বুঝলাম না আমার প্রতিষ্ঠানের জিনিস তারা আইসা অভিযানের নাম এভাবে খাওয়া দাওয়া করে বইশা আড্ডা পেয়েছি তার মাঝে থাকবে তাহলে আপনি যে পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন না এই টাকাটা কি আপনি ধারণা করছেন যে ওনারা নিয়েছে এটাকে ওনারা ওনারাই নিয়েছে কারণ ক্যাশ কাউন্টারে তো থাকবে আমার ক্যাশের ম্যানেজার রাইট যেহেতু আমার সিসা লাউঞ্জ না আমার হচ্ছে রেস্টুরেন্ট আমার ম্যানেজার থাকবে বইসা থাকবে আমার স্টাফদের সম্মুখে তারা অভিযান দিবে তারা আমাদের স্টাফকে পুরা বিব্রত সিচুয়েশন করে ভয় দেখায় চুন ধরে এই ধরে পাকড়াও করে যেমন ওরা আসামি ওরা তো আর আসামি না ওরা রেস্টুরেন্ট চালায় স্টাফ ওয়েটার ম্যানেজার এদের সাথে খুবই দুর্ব্যবহার করতে হবে আচ্ছা তাহলে আপনার আপনার সাথে দেখা করতে চাচ্ছে যিনি প্রধান সেক্ষেত্রে আজকে কেমন করছো তুমি না আমাকে বলে আসছে আমার ম্যানেজারের কাছে বলছে জুয়েলকে বলবা জুয়েলকে আমার সাথে দেখা করতে হবে বাসা কোথায় আমার প্রতিষ্ঠানে গিয়ে তারা বলে ওর ভাষাগতায় ভাষাটা খুঁজে বের করবে পরে ম্যানেজার ওনাদেরকে बोलते সাত তো এখানেই থাকে বনানী পাঁচ নাম্বার রোড থাকে আজকে আমি ওই কথার ভিত্তিতে আমি আসছি ওনাদের অফিসে আসছি আমি যদি ক্রিমিনাল হই আমি যদি মাদক কারবারি হই তাহলে আমি যাইয়া ওনাদের অফিসে শশরিলে দেখা করতাম তাই না ভাই ওনার পর সাথে কি হলো অফিসে আসার পরে অফিসে আসার পরে এক একজন এক এক কথা যেমন ঢাকা দক্ষিণের যে জিদি সাহেব আছে মুকুল চাকমা উনি আমাকে বলে আপনি আমার কাছে কেন আসছেন আপনি স্যারের কাছে যান স্যার দেখলাম ওই যে বসি স্যার যিনি উনি ওনার রুমে আসে উনি আমার কার্ড দেওয়ার পর উনি আমার সাথে দেখাই করবেন ওনার পিএসকে পাঠাই দিল পিএসকে বললো আমাকে দশ মিনিটের সময় দেন উনি দশ মিনিট সময় দিল না আমাকে পরবর্তীতে আমি আধা ঘন্টা ওয়েট করলাম অফিসে অফিসে ওয়েট করার পরে অফিসে ওনারই ব্যক্তিগত একজন লোক কাস্টমারদের সাথে দেখা করলো বাট আমার সাথে দেখা করলো পরে আমি ওনার পিএসকে বললাম যে ভাই আমরা কি সাধারণ মানুষকে ওনার সাথে দেখা করার আর নাই উনি বললে আপনি কথা পেঁচাচ্ছেন কেন আমরা আপনাকে কালকে ডাকবো ধরে আটকেই রাখছেন তারা তুলে নিয়ে যাবে পাকড়াও করবে সে ভয় ভীতি দুই ঘন্টা ওনারা ওইখানে অবস্থান করছে দুই ঘন্টা আমার ম্যানেজার ওদের সাথেই আপনার এই বক্তব্য সরে আমরা যদি ওনাদের বক্তব্য নিতে চাই কিন্তু এটাও বলতে পারেন যে আপনি